সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। চাল প্রক্রিয়াকরণ শিল্প সংক্রান্ত সংগঠন রাইস ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনসকে দেশে চালের খুচরো মূল্য দ্রুত কমানোর নির্দেশ দিয়েছে কেন্দ্র। খাদ্য ও গণবন্টন দপ্তরের সচিব সঞ্জীব চোপড়া গতকাল এই শিল্পের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বাসমতি নয় এমন চালের দাম নিয়ে তাদের আলোচনা হয়। চলতি খরিফ মরশুমে ধানের ভালো ফলন, এফসিআই গোডাউনগুলিতে পর্যাপ্ত পরিমাণে চাল মজুত ও বিদেশে রপ্তানি সংক্রান্ত একাধিক নিয়মবিধি থাকলেও বর্তমান সময়ে চালের দাম বাড়ছে। পাইকারি ও খুচরো ব্যবসায়ীরা যাতে অতিরিক্ত লাভ করতে না পারে সে বিষয়ে সচেষ্ট হয়ে কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় নির্দেশিকা জারি করেছে। বৈঠকে চাল প্রক্রিয়াকরণ শিল্পের প্রতিনিধিদের এফসিআই জানায়, তাদের গোডাউনগুলিতে গুণমান সম্পন্ন চাল পর্যাপ্ত পরিমাণে মজুত আছে। খোলা বাজারে বিক্রয় প্রকল্পের অধীনে উনত্রিশ টাকা কেজি দরে চাল ছাড়ার কথা বলেছে এফসিআই। জলজীবন মিশনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালের মধ্যে গ্রাম বাংলার এক কোটি তিরাশি লক্ষ তিপ্পান্ন হাজার বাড়িতে পরিশ্রুত পানীয় জল পৌঁছানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই সত্তর লক্ষের বেশি গ্রামীণ পরিবারে পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে, যার নির্দিষ্ট লক্ষ্যমাত্রা চল্লিশ শতাংশের বেশি। আরও প্রায় এক কোটি বাড়িতে যাতে নির্ধারিত সময়ের মধ্যে পানীয় জলের সংযোগ পৌঁছে দেওয়া যায় তা নিশ্চিত করা হচ্ছে। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায় জেলায় জেলায় গিয়ে জলজীবন মিশন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখছেন। এর আগে প্রকল্পের কাজ নির্দিষ্ট সময় শেষ করতে রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর ও সংস্থার সঙ্গে সমন্বয় বাড়াতে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম চালু করে। রেল, জাতীয় সড়ক এবং কলকাতা বন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলার নির্দেশও দেওয়া হয়েছে। রাজ্য সরকার বাংলার আদানিদের প্রকল্পগুলি পুনরায় পর্যালোচনা করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন দিল্লিতে গতকাল তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, শিল্প সংস্থা আদানিদের যে সমস্ত প্রকল্পে রাজ্যে রয়েছে সেগুলি পর্যালোচনা করা হবে। উল্লেখ্য, এর আগে বিশ্ব বঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুরের তাজপুরে বন্দরে পরিকাঠামো তৈরির জন্য নতুন করে দরপত্র ডাকার কথা বলেছিলেন। তার এই মন্তব্যে ওই সমুদ্র বন্দর নির্মাণ নিয়ে নতুন করে জটিলতার সৃষ্টি হলো বলে শিল্প দপ্তরের একাংশ মনে করছে। হুগলির উত্তরপাড়ার একটি বেসরকারি সংস্থা শিল্প ভাবনা পরম্পরা চিত্রাঙ্কনে তরুণ প্রতিভার খোঁজে এক অনলাইন প্রতিযোগিতার আয়োজন করেছে। সম্পূর্ণ বিনামূল্যে এই ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতায় সেরা ছজনকে পুরস্কৃত করা হবে। ভারত সরকারের স্বীকৃতি পাওয়া দেশের সেরা পর্যটন গ্রাম কিরীটেশ্বরীতে আজ শুরু হচ্ছে প্রাচীন প্রাচীন ঐতিহ্যবাহী মেলা। এই সতীপীঠে প্রতি বছর পৌষ মাসের মঙ্গল ও শনিবার বিশেষ করে পুজো হয়। একে কেন্দ্র করেই বসে বিশাল গ্রামীণ মেলা। মেলার দিনগুলিতে কয়েক লক্ষ ভক্ত সমাগম হয়। উল্লেখ্য, চলতি বছরই দেশের সেরা পর্যটন গ্রাম হিসেবে কিরীটেশ্বরীকে নির্বাচিত করেছে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক।
ওভারব্রিজ নির্মাণের জন্য পশ্চিম মেদিনীপুরের বালিচক কেন্দ্রিক সমস্ত বাস চলাচল বন্ধ থাকার সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। বালিচক স্টেশন থেকে প্রায় তিন কিলোমিটার দূরে হরিহরপুরে গিয়ে গাড়ি ধরতে হচ্ছে যাত্রীদের। উত্তরে হাওয়ার গতিপথ পরিবর্তন হওয়ায় চলতি সপ্তাহের শেষের দিকে রাজ্যে তাপমাত্রার পারদ খানিকটা বাড়বে বলে মনে করা হচ্ছে। আজ সকালে ঠান্ডা অনুভূত হলেও সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। গ্রামীণ সংবাদ শেষ হলো।